কিন্তু আওয়ামী লীগের ইতিহাস কিন্তু পঁচাত্তর বছরের ইতিহাস।
এত বড় একটি ঐতিহাসিক দল, সেটাকে এভাবে নিষিদ্ধ করে দেওয়ার আসলে সুযোগ আছে কিনা?
আওয়ামী লীগ তো নিষিদ্ধ বোধহয় একাত্তরে বোধহয় হয় নাই, নিষিদ্ধ নাকি হয়েছিল আমার ঠিক খেয়াল নেই, নিষিদ্ধ হয় না, কারণ একাত্তরে আওয়ামী লীগ নাম নিয়ে পার্টি ছিল পাকিস্তানের নওয়াবজাদা নসরুল্লাহর নেতৃত্বে। কিন্তু আওয়ামী লীগের ইতিহাস কিন্তু পঁচাত্তর বছরের ইতিহাস। পাকিস্তানের ইতিহাসের সর্বপ্রথম বিরোধী দল কিন্তু আওয়ামী লীগ। এটা বটবৃক্ষের মতো, বটবৃক্ষের কিভাবে জন্মায় এটা তো জানেন। শেষ হইল ওই বটবৃক্ষের ফলগুলো খায় যে পাখিতে, সে পাখি যেখানে এই ফলগুলো খেয়ে যেখানে ফেলে, বাদুর মেইনলি, বাদুর মুখ থেকে এটা ফেলে, ফেললে পরে সেই দানা থেকে কিন্তু আবার বটবৃক্ষ হয়। বাংলাদেশে এমন কোনো প্রত্যন্ত অঞ্চল নাই যেখানে ন্যূনতম দশজন আওয়ামী লীগের কর্মী নাই। তো এদেরকে এরা আমি বলবো যে দলান্ধ বা ধর্মান্ধ। ধর্মে যেরকম বিশ্বাসী অন্ধ মানুষ থাকে না, ধর্মকর্ম করলাম না কিন্তু আমি মানি ধর্মের।